হাই, বড্ড কষ্ট। কালকের ভিডিওটা বড্ড কষ্ট লেগেছে না? জিভ তো নয়, একবারে চাবুক, চাবুকের মতন পিঠের ওপরে কথাগুলো লেগেছে না? না না, কাকু ভাববেন না, আপনাকে চাবুক মারার মতন ক্ষমতা রয়েছে নাকি? সেই চাবুক মারিনি, আসল চাবুক তো আজকের ভিডিওতে পড়বে। তো চলুন আজকে একেবারে কেমন চাবুক দিয়ে খেলা হয় দেখি। শুনুন, আমাদের যা দেশের পরিস্থিতি, তাতে এই যে আরজিকরের মতন একটা কাণ্ড ঘটলো, সেই কাণ্ডতে সসম্মানে ফেরত চলে এলো আমাদের স্বনামধন্য দীপুদা। তার কোনো দোষই নেই, বরঞ্চ সে সাথে সাথে অন্য একটা কলেজে কিন্তু একটা নামজাদা পদে চলে গেল প্রিন্সিপাল হয়ে। তার কোনো খামতি হয়নি, তার কোনো প্রবলেম হয়নি। প্রবলেম কাদের হয় জানো তো? ওই যারা ধর্ষিত হয় সেই সব মেয়েদের। আরে মেয়ে মানেই তো প্রবলেম, মেয়ে মানেই তো প্রবলেম, বুঝতে পারছো না? মেয়ে মানেই তো প্রবলেম। আমাদের দেশে তো মেয়েই প্রধান, তাহলে মেয়ে মানে প্রবলেম হবে না তো কি হবে? মেয়ে হয়ে মেয়েকেই যদি ধর্ষণ করতে সাহায্য করে, মেয়ে হয়ে যদি এই সমস্ত অত্যাচারিত হতে তার গায়ে না লাগে, তাহলে আমার মতে বলে কি তাকে একবার বিচার করা দরকার যে সেই আমাদের মেয়েটি, প্রধান মেয়েটি কেমন। সে যদি সত্যিই ভালো হতো তাহলে অন্তত পক্ষে ধর্ষকদেরকে আর যাই হোক না কেন স্থান দিত না আমাদের দেশে। তাহলে হয়তো তার সাথে এরকম কাণ্ড বহুবার হয়েছে, যে জন্য ইজ্জত বলে সেই জিনিসটা তার ভেতরেই নেই, বোঝেই না। সে যদি বুঝতো তাহলে অন্তত পক্ষে আর যাই হোক না কেন এরকম কর্মকাণ্ডগুলোতে বিরাট বড় একটা আন্দোলন হতো। আন্দোলন হয়েছে বস, আন্দোলন হয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। কেন বন্ধুরা জানেন তো? কারণ যে আন্দোলন করছে সে তার নিজের বিরুদ্ধেই আন্দোলন করছে, তা কে কাকে শাস্তি দেবে? যে মানে অপরাধগুলো আসনে বসে ঢাকা দিচ্ছে তাকে দেবে, নাকি যে ওই আসনে বসা মেয়েটি নিজেই যখন আন্দোলনে পা মেলাচ্ছে তাকে দেবে? না নাটকটাকে দেবে, নাকি বাস্তবটাকে, বাস্তব মেয়েটিকে শাস্তি দেওয়া হবে সেটাই বোঝা যাচ্ছে না। তা বলি, আজকে অজিতের বাবাকে নিয়ে কিছু কথা বলবো। হ্যাঁ গো কাকু, তুমি যে পোলাটাকে জন্ম দিয়েছো, জন্মের সময় দেখে নাওনি সে আদেও তোমার পোলা না 10 জায়গায় ঘোড়া মাল? দেখে নাওনি? না, তুমি যদি দেখে নিতে তাহলে অন্তত পক্ষে আমাদের সমাজটা আরো একবার কলঙ্কিত হওয়ার থেকে বেঁচে যেত। আজকাল বাঙালি মানেই সবাই ভয় পায় মেয়েদেরকে দেখে। আজকাল বাঙালি ছেলেদেরকে দেখে সকলে ভয় পায়। হ্যাঁ গো, বিশ্বাস করুন কাকু, আপনাদের মতন রত্ন পেয়দা করার জন্য আপনারা আপনাদের মানে উত্তেজনায় যে রত্নগুলো পেয়দা করেছে সেই রত্নগুলোর জন্য, বুঝতে পারছেন না আপনাদের জ্বলনে কেমন জিনিসগুলো তৈরি হয়েছে। অ্যাকচুয়ালি কি জানেন তো কাকু, আপনাকে আবার কাকু বলে ডাকতেও লজ্জা করছে। একটু যদি গালিগালাজ দিয়ে ডাকা যেত না, খুব ভালো হতো। কিন্তু এই যে মা বাবা শিক্ষা দিয়েছে, গুরুজন হলে গুরুজনকে সম্মান দিয়ে কথা বলবে, এখানেই বেঁধে যায়, বিশ্বাস করুন। সেই জন্য বাধ্য হয়ে কাকু বলতে হচ্ছে, আর অন্য কিছু না। বিশ্বাস করুন, আপনি যদি একটা মেয়ে পেয়দা করতেন আর আপনার চোখের সামনে যদি আপনার মেয়ের এরকম কিছু প্রবলেম হতো, তাহলে এমনি শান্ত মস্তিষ্কে কথাগুলো বলতেন তো? এমনি শান্ত মস্তিষ্কে নিজের পরিচয়টা দিতেন তো? না, শান্ত কারা হয় জানেন তো? যারা গভীর জলের মাছ হয়। আপনি নিজে মুখে যতই বলুন না কেন, আপনাদের কোনো এর সাথে ওর সাথে তার সাথে হাত নেই। আপনারা যে কতটা গভীর জলের মাছ সেটা আমরা কিন্তু সকলেই বুঝতে পেরে গেছি। অ্যাকচুয়ালি কি জানেন তো, গাছটা যদি খারাপ হয় না, ফলের কি দোষ? গাছের রস ঊর্জা নিয়েই তো ফলটা তৈরি হবে। ফল কি এমনি এমনি তৈরি হবে নাকি আকাশ থেকে পড়ে? না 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 না, ফলের কি দোষ? ফল কোথায় দোষের? দোষ তো গাছের। গাছ যেমন রস জল সমস্ত কিছু দিয়ে ফলটাকে তৈরি করবে, তেমনই তো হবে। বলে না, বৃক্ষ তোমার পরিচয় কিসে? ফলে। তো ফলেই আপনার পরিচয় দিচ্ছে। দেখুন না, বয়স তো অনেক হয়েছে, আগে এই সমস্ত ব্যাপার স্যাপার ক্যামেরাবন্দি হয়নি বা সকলে জানতে পারেনি বলে গালিগালাজটা খেতেন অফ ক্যামেরায় মনে মনে। এখন দেখুন অন ক্যামেরায় গালিগালাজ দেওয়া হচ্ছে। হ্যাঁ, প্রুফ তো করতে পারিনি, কোনো সিসিটিভি ফুটেজ তো নাই। ভাই, ফুটেজ রেখে কেউ করে? ফুটেজ রেখে কি কেউ করে? তা তো করে না। আর কি শুনছিলাম কাকু, লাভ বাইট। না, ওটা লাভ বাইট না হয়ে এরকমও তো হতে পারে যে কামড়ে মেয়েটি হিংস্র হয়ে কামড়ে ছাল চামড়াটা তুলে নিতে চেয়েছিল নিজেকে বাঁচাতে। ওটা লাভ বাইট না হয়ে আত্মরক্ষারও তো একটা কাজ হতে পারে, হতেই পারে। কি বলেন কাকু, আপনার মতে কি বলে বলুন? আপনার মেয়েটি যদি হতো তাহলে আপনি কি বলতেন? এত ঠান্ডা মাথায় বলতেন নাকি উত্তেজিত হয়ে বলতেন? অ্যাকচুয়ালি আপনার এই ঠান্ডা থাকাটা না অনেক প্রশ্নের উত্তর দিয়ে দেয়। আপনি যে কৃত্রিমভাবে নিজেকে প্রেজেন্টেশন করছেন সেটা সকলের সামনে পরিষ্কার। কারণ একটা ছেলের নিজের ঊর্জা থেকে জন্মানো সন্তান যদি ভুল কাজ করে আর মা বাবা তাতে যদি অনুতপ্ত হয়, তাহলে সেই মা বাবার পরিস্থিতিটা না পাগলের মতন হয়, পাগলের মতন, এত শান্ত হয় না। শান্ত কারা থাকে জানেন? গভীর জলের মাছেরা। আর আপনি আপনার ইন্টারভিউর মাধ্যমে প্রমাণ করে দিচ্ছেন যে আপনি ঠিক কতটা ড্যাশ মাল। সরি কাকু, এইটুকু তো একটু তাপ তো থাকে, থাকে না বলুন? আপনার ছেলে এত সুন্দর কাজ করেছে, সেটা আপনারা আবার বলছেন প্রমাণ লাগবে, প্রমাণ লাগবে। জানেন তো প্রমাণ ছাড়া কোনো কিছুই হবে না, সেই জন্য সমস্ত কিছু প্রমাণ লুকানোর জন্য সবাই স্বহস্ত। তবে একটা কথা কাকু, ওই যে ওপরে যিনি বসে আছেন তিনি তার কাছে সিসি ক্যামেরার ফুটেজের দরকার হয় না, তিনি সব দেখেন। তার যখন শাস্তিটা হবে না, তখন বিশ্বাস করুন, না দেখবে সিসি ক্যামেরার ফুটেজ, না দেখবে লাভ বাইট, না আত্মরক্ষা, না দেখবে এটা সত্যিই ধর্ষণ নাকি তাকে ফাঁসানো, কিচ্ছু দেখবে না। কর্ম অনুযায়ী ফল যেটা ঝট ফটাফট দেবে, বিশ্বাস করুন। আপনারা তো আবার ওপরের দিকে চোখ তুলে বিশ্বাসই করতে পারেন না, কারণ আপনাদের চোখ তো সবসময় নিচেতে থাকে না। নিচের মানুষজনগুলোকে খাওয়ার জন্যই তো চোখটা নিচে করে রাখেন। আপনাদের চোখের এত ভর, মানে পাপের এত ভর, সে আর কি ওপরে উঠাতে দেয় না। ওপরে উঠিয়ে একবার দেখবেন, পাপগুলোকে কমিয়ে দেখার চেষ্টা করবেন। একজন আছেন ওপরওয়ালা, তিনি কিন্তু সবটা দেখছেন, সমস্তটা দেখছেন, তার চোখের আড়ালে কোনো কিছু নেই। তো তার চোখের আড়ালে যখন কোনো কিছু নেই, তাকে আড়াল করেও মানে সে যখন শাস্তি দেবে না, সে দেখবে সিসিটিভি ফুটেজ, এই তোমার ছেলে কি করেছে সিসিটিভি ফুটেজটা দেখি, না দেখবে লাভ বাইট, কোনো কিছুই দেখবে না। কি করবেন বলুন কাকু? তখন তো আপনার কিছু করার থাকবে না, না আপনাকে যারা সাহস জোগাচ্ছে সেরকম উকিলও থাকবে, না থাকবে সেরকম দাদা ভাই দিদি ভাইরা, তাই না? কি কাকু, ভেবে দেখবেন কথাটা, নিজের বিবেকটাকে জাগ্রত করবেন, দেখবেন সমস্ত উত্তর আপনি পেয়ে যাচ্ছেন। সুতরাং তখন আর মনে হয় না আপনার কর্ম আপনার চোখের সামনে এলে তখন আর মনে হয় না যে আপনার মাথাটা এতটাই তখন শান্ত থাকবে, তাই না কাকু?